আজকে আমি আপনাদেরকে একটি গল্প দিয়ে শুরু করব। গল্পটি হলো, একটি এলাকায় আহ বন্যা হয়েছে। তো বন্যা হওয়ার পরে সারা অঞ্চল কিংবা পুরো এলাকা, গোটা এলাকা পানিতে নিমজ্জিত। তো পানি পেলে আহ হাঁস থই থই পানিতে বিভিন্ন জায়গায় খাবার খুঁজে বেড়ায়। তো এমন অবস্থায় হাঁস, এক পাল হাঁস বিভিন্ন জায়গায় খুঁজে খুঁজে যাচ্ছিল খাবার খাওয়ার জন্য। তো একটি গাছে গিয়ে দেখে যে কিছু কেঁচো আহ জড়ো হয়ে আছে কিংবা তারা দলা পাকিয়ে আছে। আপনারা যারা বন্যা দুর্গত এলাকায় গিয়েছেন তারা দেখবেন যে কেঁচো কিংবা পোকামাকড় এরকম উঁচু গাছের ঢালে কিংবা একটু উঁচু জায়গা পেলে তারা সেখানে দলা পাকিয়ে থাকে। তো ওই কেঁচোগুলো সেখানে আহ একসাথে দলা পাকিয়েছিল। এখন দলা পাকিয়ে থাকার পরে সেটা এসে আহ মানে ওই হাঁসগুলো যারা খাবার খুঁজতেছিল সেই হাঁসগুলো এসে আহ ওটাকে খেয়ে ফেলে। কিন্তু বিষয়টা হলো ওই ওখানে সবগুলোই কেঁচো ছিল না, ওখানে ছিল একটি জাত গোখরা সাপ। আহ সেই সাপের বাচ্চা তার দল থেকে কিংবা তার স্বজাতি থেকে কিংবা তার বাবা মা থেকে হারিয়ে যাওয়ার কারণে সে সেই কেঁচোগুলোর সাথে আহ জড়িয়ে যায়, অর্থাৎ কেঁচোগুলোর সাথে সে নিজেকে মিলিয়ে নেয় এবং একসাথে বসবাস করার চিন্তা ভাবনা করে যে পানি গেলে তারপরে সে একটা ব্যবস্থা নেবে সাময়িক সময়ের জন্য। কিন্তু আহ সে ভাবে যে সাময়িক সময় সে কেঁচোগুলোর সাথে বসবাস করবে, তারপরে যখন পানি শুকিয়ে যাবে তখন সে তার মতো অবস্থানে চলে যাবে। এমত অবস্থায় হাঁসগুলো এসে তাকে আহ তাদেরকে কেঁচোগুলোর সাথে ওই সাপটাকেও খেয়ে ফেলে। ফলশ্রুতিতে আহ সে চলে যায় হাঁসের পেটে। হাঁসের পেটে যাওয়ার পরে সে গিয়ে সেখানে চিন্তা করে, আজকে কেঁচোর সাথে মিশের কারণে আমি আজকে হাঁসের পেটে গেলাম। তো এখানে বলার একটু গ্যাপ ছিল, সেটা হচ্ছে যে কেঁচোই হাঁসের সাথে থাকতে থাকতে, কেঁচোর সাথে গোখরো সাপ থাকতে থাকতে সে ফনা তোলা ভুলে গেছে, তাকে কেঁচোর বৈশিষ্ট্য পেয়ে বসেছে। এই জন্য হাঁস যখন কেঁচোগুলোকে খেয়ে ফেলতেছিল তখন তারও আর হিতাহিত জ্ঞান ছিল না। হিতাহিত জ্ঞান না থাকার কারণে সে ফনা তুলতে পারেনি, কোনো কিছু বলতেও পারেনি, তাই সে হাঁসের পেটে চলে যায়। যখন সে হাঁসের পেটে গিয়ে চিন্তা করছিল, আমি তো কেঁচো নই, আমি কেন হাঁসের পেটে আসলাম, আমি তো গোখরো সাপ, আমাকে দেখে তো হাঁস দৌড়ে পালায়।
আমি তো সবল দিতে পারি। তখন সে পেটের ভেতরে হাঁসকে সবল দেয় এবং হাঁস তাকে উগলে দেয়, সে বেরিয়ে এসে তার সবস্থানে ফিরে যায়। কথাগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেটা হচ্ছে যে আপনি কখনো আপনার নিজের পরিচয়কে ভুলে যাবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যদি নিজের পরিচয় ভুলে যান তাহলে কিন্তু আপনার চাইতে অধম কিংবা যারা আপনার কাছেই আসার যোগ্য না, তারাও কিন্তু আপনাকে হাঁসের মতো পেটের ভেতরে নিয়ে হজম করার চেষ্টা করবে। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি এমন কিছু করবেন না যেটা আপনি হজম করতে পারবেন না। কারণ যদি হজম করতে না পারেন তাহলে তো সেটা আপনাকে উগলিয়ে দিতেই হবে, উগলানোর পরে নিজে ক্ষতিগ্রস্ত হবেন এবং সেটা সারা জীবনের জন্য। আমার গল্পটি এখানেই, এবং এই গল্পটি আমার কাছে অত্যন্ত শিক্ষণীয় এবং বর্তমান সময়ের সাথে যুগ উপযোগী বলার মতো, সময় উপযোগী বলার মতো একটি গল্প বলে আমি মনে করি। সেজন্য আজকের কথাগুলো আমি শুরু করতেছি এই গল্পটা দিয়েই। তো আমি যে কথাটি আজকে আমার গল্পের মাধ্যমে কিংবা শিরোনাম দিয়ে হয়তো অনেকে বুঝে গেছেন যে আমি যে কি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে মানুষ যখন আবর্জনায় মুখ দেয় তখন কিন্তু তার হিতাহিত জ্ঞান থাকে না। মানুষের মনোজগৎ একটি জটিল, রহস্যময় ও বহুমাত্রিক বাস্তবতা। বাহ্যিক দেহধারণের পেছনে লুকিয়ে থাকে চিন্তা, অনুভব, ইচ্ছা, মূল্যবোধ ও বিবেকের এক বিশাল সাম্রাজ্য। এই সাম্রাজ্যে শুদ্ধতার রাজত্ব থাকলে মানুষ হয় মহৎ, আর কলুষিত হলে মানুষ হয় পশুর চেয়েও নিচু কিছু। আজকের আলোচনায় কিংবা আলোচনার মূল উপলব্ধি হলো, মানুষ আবর্জনায় মুখ দেয় তা শারীরিক হোক, হিংসা, অহংকার ও প্রবৃত্তির দাস। আমি আবর্জনার অর্থ ও রূপান্তর বলতে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে হিতাহিত জ্ঞান বিলুপ্তির প্রক্রিয়া, সমাজে তার বহুমুখী প্রতিফলন এবং এই অবস্থা থেকে উত্তরণের পথ খুঁজে দেখার একটা অবস্থা। আবর্জনায় এটা আমি প্রতীকী হিসেবে ব্যবহার করতেছি, এটা ময়লা নয়, মানসিকতার দীনতা। আবর্জনা হচ্ছে দুর্গন্ধময় ডাস্টবিন কিংবা গৃহস্থালী কিংবা বর্জ্য কিংবা নর্দমার দুর্গন্ধ নয়, বরং এটি হচ্ছে একটি আহ প্রতীকী মানুষের চরিত্রে জমে থাকা অমার্জনীয় দোষ ও নোংরা চর্চার রূপ। যখন একজন মানুষ জেনে বুঝে মিথ্যা কথা বলে, অন্যায়কে সমর্থন করে, ঘুষ নেয়, অপসংস্কৃতিকে লালন করে, অপবিজ্ঞান প্রচার করে কিংবা অশ্লীলতার পৃষ্ঠপোষকতা করে, তখন সে এক প্রকার চিন্তার আবর্জনায় মুখ দেয়। এই আবর্জনা কিছু ক্ষেত্রে হয়ে ওঠে চেতনার, কিছু ক্ষেত্রে আচার আচরণে। যেমন একজন গায়ক, সে যদি তার সস্তা জনপ্রিয়তার জন্য সমাজ বিধ্বংসী গান কিংবা যুব সমাজ বিধ্বংসী কোনো গান গায়, কিংবা একজন সাংবাদিক যখন সত্য গোপন করে ক্ষমতাবানদের মনোরঞ্জনে ব্যস্ত হয়ে পড়ে, একজন নেতা যখন জনগণের স্বার্থ জলাঞ্জলি দিয়ে নিজের পকেট ভারী করে কিংবা পকেট ভারী করার উপায় খোঁজে, তখন তারা প্রত্যেকেই আবর্জনায় মুখ দেয়। মানুষ কি ইচ্ছাই আবর্জনায় মুখ দেয়? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটি, যে মানুষ সচেতনভাবে এমন করে? উত্তর হলো সবসময় হয়তো করে না। অনেক সময়ই তারা নিজেদের অজ্ঞতায়, দুর্বলতায় বা প্রবৃত্তির টানে হিতাহীন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। তারা বুঝতেই পারে না তারা যা করছে তা নিজেরই আত্মঘাতী। এর পেছনে থাকে কয়েকটি মূল কারণ: ক্ষুধা, লোভ, বাসনা, প্রতিশোধ, খ্যাতি। এসব প্রবৃত্তি যখন বিবেককে গ্রাস করে, তখন মানুষ সঠিক ভুলের হিসাব রাখে না। তখন নৈতিকতা নয়, নিজের তাৎক্ষণিক চাহিদাই হয় সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা আজ এমন এক সমাজে বাস করি যেখানে ভেতরের আলো আলো জ্বালানোর কোনো শিক্ষা নেই আমাদের। বাহ্যিক সাফল্য যেন আমাদের সর্বস্ব। মানুষ পড়ে থাকে মোবাইল স্ক্রিনে, ইউটিউবের লাইভে কিংবা ফেসবুকের প্রতিক্রিয়ার সবসময় ব্যস্ত থাকে। ভেতরের আত্মচিন্তা হারিয়ে যায়, ফলে আবর্জনাকেও মানুষ উপহার মনে করে। মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায় যখন কাউকে যখন কাউকে কে অনুসরণ করছে বা কাকে অনুসরণ করবে, ফলে হিরো হিসেবে মঞ্চে উঠে আসে কোনো একজন দানব। মূল্যবোধের জায়গা দখল করে নেয় কোনো বিকৃতি রুচির মানুষ। যখন পরিবার, সমাজ ও রাষ্ট্র নৈতিকতা শেখাতে ব্যর্থ হয় তখন, কিংবা যখন ধর্মের মৌলিক বইয়ের পাতা সীমাবদ্ধ থাকে, হিতাহিত জ্ঞান হারালে কি ঘটে, কি ঘটতে পারে? একজন মানুষ যখন হিতাহিত জ্ঞান হারায় তখন সে নিজের ক্ষতি করে ফেলে কিংবা নিজের ক্ষতি করে অনায়াসে অযাচিত ভাবে। তবে সেটি কেবল ব্যক্তিগত নয়, বরং তা হয়ে ওঠে এক সামাজিক রোগ। এর প্রভাব ছড়িয়ে পড়ে আমাদের চারদিকে, সমাজে কিংবা পুরো জাতিতে। সঙ্গতা বা হতাশায় রূপ নেয়। শারীরিক ও মানসিক অসুস্থতা বেড়ে যায়, পরিবারে ভাঙন দেখা দেয়, সন্তানেরা দিক অসহিষ্ণুতা, বিভাজন, হিংসা ছড়িয়ে পড়ে। দুর্নীতি বিকামস ইনস্টিটিউশনালাইজড, রাজনীতি হয় প্রতিহিংসা কারখানা, সংস্কৃতি হয়ে পড়ে প্রতিহিংসা কারখানা, সংস্কৃতি হয়ে পড়ে বিকৃত ও অশ্লীলতায় ভরপুর সমকালীন বাস্তবতায়। অশ্লীল কন্টেন্টে লাখো ভিউ, অথচ জ্ঞান চর্চা বা মানবিক ভিডিওতে থাকে পুরো সমাজ কিংবা পুরো ইউজাররা নীরব। মানুষ জানে এটি সময়ের অপচয়, তবুও মুখ ঢুকিয়ে দেয় ওই আবর্জনাতেই। সস্তা জনপ্রিয়তার পেছনে ছোটা শিক্ষা, সততা, জ্ঞান নয়, লোক দেখানো দান, ভিডিও করে কান্না করা, টিকটকীয় নাটক এখন সমাজ সেবার বড় ধরনের রূপ নিয়েছে। অসত্যের প্রচার অনেকেই এখন করে থাকে। এখন ক্লিক বেট ক্লিক ব্যাট শিরোনাম, গুজব বা রাজনৈতিক মিথ্যা ছড়িয়ে দিচ্ছে, কারণ তারা জানে কিংবা জানে না কি করছে, তারা কেন করছে। এসব এই সকল কিছুই প্রমাণ করে তারা তাদের হিতাহিত জ্ঞান হারিয়েছে। উত্তরণের পথ কি নেই? হ্যাঁ আছে। হিতাহিত জ্ঞান পুনরুদ্ধার করতে কি করণীয়? নিজের জীবনে আমি আবর্জনা গ্রহণ করছি কি? এই প্রশ্নটি নিজেকে প্রতিদিন করা উচিত। এটা থেকেই জন্ম নেবে আত্মসচেতনতা, আত্মসমালোচনা। শিশুকাল থেকেই ধর্ম, সততা, সহানুভূতি ও সংযমের চর্চা পরিবার থেকে শুরু করতে হবে। সমাজকেও দায়িত্ব নিতে হবে। সত্য বলার সাহস, ভুলকে ভুল বলার সাহস এবং অপরকে প্রতিরোধ করার মনোভাব গড়তে হবে। গণমাধ্যমগুলো মানুষকে আলো দেখাতে হবে, অন্ধকারের দিকে ঠেলে দেওয়া কিন্তু গণমাধ্যমের কাজ নয়।
সত্য তুলে ধরতে হবে। নেতাদের হতে হবে বিবেকবান, নয়তো তারা হবে আবর্জনার কারখানা। আলো না থাকলে মানুষ আঁধারে মুখ দেয়। মানুষের প্রকৃতি এমন, সে আলো না পেলে আঁধারেই আশ্রয় নেয়। তার ভেতরে যদি বোধ না থাকে তবে সে আবর্জনাকেও সোনা হিসেবে মেনে নেবে, বরণ করবে। তাই আত্মশুদ্ধির, আত্মজিজ্ঞাসার এবং আত্মদর্শনের সংস্কৃতি গড়ে তুলতে হবে আমাদের সবাইকে। আমরা যতদিন না বুঝতে পারবো আবর্জনায় মুখ দেওয়া মানে